তো হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করছি সবাই আছেন ভালো। তো ঠান্ডা খুবই পড়েছে, তো এই যে দেখুন এইদিকে দুটো কম্বল জড়িয়ে শুয়ে আছি, ঠিক আছে। তো আজকে একটা ঘটনা ঘটেছে। তো আমি ফ্লিপকার্ট থেকে একটা hiter মাঙিয়েছিলাম, ঠিক আছে। তো hiter টা সাইজ সব কিছু দেখিয়ে অর্ডার করেছিলাম, কিন্তু ওখান থেকে দিয়েছে যে এই ছোট্ট সাইজের একটা hiter দিয়েছে, এই যে দেখুন, ঠিক আছে। তো আমাদের এখানে ঠান্ডা প্রচুর, এই জন্য জল গরম করে স্নান করতে হয়, এইসব করতে হয়, ঠিক আছে। তো এই যে দেখুন, এই যে এই সাইজের একটা hiter দিয়েছে আমাকে, ঠিক আছে। তো দেখুন কি অবস্থা, মানে দাম যেটা ছিল, ঠিক আছে, একটা বড় hiter এর যা দাম সেটাই নিয়েছে, ঠিক আছে, কিন্তু দিয়েছে এটা, ঠিক আছে। তো আমি যখন এটা রিফান্ড রিটার্ন করেছিলাম, তো ওখান থেকে বলছে নাকি রিটার্ন হবে না, রিপ্লেসমেন্ট হবে। তো তাতে আমার কী লাভ? তো এই জন্য কী করেছি, তো এই জন্য দেখলাম তো এতে হবে না, তো এই জন্য নিজেই hiter বানানোর ব্যবস্থা করে নিয়েছি। যে এই এই দিকটায় রাখা আছে জুগাড়ু ব্যবস্থা, যেটা আমরা করেছি আর কি। তো এই যে দেখুন এটা, ঠিক আছে, ইউটিউবে অনেক ভিডিও আছে, তো এটা পেয়ে যাবেন আপনি যদি দেখতে চান। এখানে বিশাল কিছু যে ইঞ্জিনিয়ারিং করা আছে সেরকম কিছু নয়। তো এখানে একটা কাঠ নেওয়া হয়েছে, কাঠের এই পাশে দেখুন একটা hiter এর তার আছে, ঠিক আছে। এটা আপনি বাজারে গেলে কুড়ি টাকায় পেয়ে যাবেন, কুড়ি টাকা পঁচিশ টাকা এরকম নেবে হয়তো, ঠিক আছে। আর আছে দুটো ব্রেক দুই মাথায়, ঠিক আছে। তো তারটা এখনও জয়েন করা হয়নি, কারণ তারটা আমার কাছে নেই এখন, তারটা স্টোর থেকে নিয়ে আসতে হবে আমাকে। তো তারপরে এটা দিয়ে প্লাস মাইনাস জয়েন করে দিলে তো তারপরে দেখবেন আপনি আরামসে জল গরম করে স্নান করতে পারছেন, এসব করতে পারছেন। তো এই যে, তো ফ্লিপকার্ট থেকে যখন কোনো সামান মাঙ্গাবেন, এটাই বলবো যে একটু ভালো করে দেখবেন, ঠিক আছে। তো নাহলে এরকম এরকম অবস্থায় পড়তে হবে। তো ঠিক আছে,
खतरनाक सब बातें करो।
ওর থেকে জুগাড় জিন্দাবাদ।